আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আমি রান্না করব খিচুড়ি। আমার ছোট মেয়ে খিচুড়ি খাবে। খিচুড়ি খাবে জন্য কলিজা, মাইটি, ব্রয়লারের গোশ, চামড়া চুমড়ি দিয়ে হালকা ভুনা খিচুড়ি করলাম। আমার মেয়েকে কয়েকদিন পর পরই সবজি খিচুড়ি খাওয়াই, সবজি খিচুড়ি খাওয়াই যাতে পুষ্টি হয়, ছোট মানুষ। আর খিচুড়িটা আমার মেয়ে অনেক পছন্দ করে, এজন্য খিচুড়ি রান্না করি। আজকে হঠাৎ করে বলছে খিচুড়ি খাবো, ভাত খাবো না খিচুড়ি খাবো। তুমি কি খাবা? ভাত। খিচুড়ি খাবা না? তোমার খিচুড়ি খাওয়া তো হয়েই গেছে। আর আপনারা আমার ভিডিওটা দেখবেন, একটা লাইক দিবেন। আপনারা একটা লাইক দিলে আমি অনেক খুশি হব। আমরা সবাই সবাইকে যদি সাবস্ক্রাইব করি, লাইক দিই, তাহলে সবাই সবারই ছোট্ট আইডি থেকে একদিন বড় হবে। আশা করি আপনারা সবাই সবার পাশে থাকবেন, এমনকি আমিও থাকবো। আমি সব কিছু ভেজে নিয়ে পানি দিয়ে দিলাম। হালকা ভুনা করব, এই জন্য একটু পানিটা বেশি দিয়ে দিলাম। তারপরে ঢেকে দিলাম। এই তো ফুটে গেছে। অনেক সুন্দর একটা ঘ্রাণ আসছিল। এত সুন্দর ঘ্রাণ আসার কারণ সাথে বিরিয়ানি মশলা দিয়েছিলাম, এই জন্য বিরিয়ানির সেন্ট আসছিল। কালারটাও খুব সুন্দর হয়েছে। তারপরে রেডি। আমার মেয়ে একাই বাড়ছে, সে একাই খাবে। বলছে আমি দিই, বলে না আমি একাই নেব। খাওয়ার পরে বলছে অনেক সুন্দর হয়েছে।
সবাই ভালো থাকবেন, আশা করি সবাই লাইক দিবেন। খোদা হাফেজ, টাটা।